নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এইরকম ধরনের আমাদের বাড়িতে যে বাচ্চাদের জুতোগুলো থাকে না, সেগুলো কিন্তু বেশ কিউট হয়, বেশ সুন্দর হয় দেখতে। তাই এই জুতোগুলো নষ্ট হয়ে গেলে বা ছিঁড়ে গেলে আমরা সাধারণত কী আর করবো, ফেলেই দিই। কিন্তু এবার থেকে বন্ধুরা এইরকম ধরনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জুতোগুলো নষ্ট হয়ে গেলে আর ফেলে না দিয়ে সেটা দিয়ে কিন্তু আমরা একটা দারুণ কাজে ব্যবহার করতে পারি। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে সেই রকমই দুটো টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে, যে এইরকম জুতোগুলো ফেলে না দিয়ে একবার অন্তত তোমরা আমার ভিডিওটা দেখেই নিতে পারো। যদি তোমাদের কোনোভাবে উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো। তো দেখো বন্ধুরা, এই যে জুতোটা একদম কিন্তু দেখো এটা ছিঁড়ে গেছে। তো আর এই যে ভাঙা কাপগুলো আমাদের বাড়িতে থাকে সেগুলোও কিন্তু আমরা ব্যবহার করতে পারি না বলে ফেলেই দিই। তো এই যে ভাঙা কাপটা, এটারও কিন্তু বেশ একটা সদ্গতি আজকে আমি করে ফেলবো। আর এই ছেঁড়া জুতোটারও কিন্তু বেশ সুন্দর একটা গতি করে ফেলবো, যেটা কিন্তু আমাদের খুব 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 কাজে আসবে বন্ধুরা। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে ডবল পেপারের যে সেলোটেপগুলো হয় সেই রকমই ডবল পেপারের সেলোটেপ এই যে কাপটার সঙ্গে লাগিয়ে দিলাম। বন্ধুরা দেখো বেশ ভালো করে লাগিয়ে নেব যাতে কিনা এটা একদমই এটার সঙ্গে থেকে ছেড়ে না বেরিয়ে আসে। তো দেখো বন্ধুরা, এটাকে দেখো এটার সঙ্গে সুন্দর করে লাগিয়ে দিলাম। আর এই যে কাপটা কিন্তু দেখতে বেশ সুন্দর, কাপটাতে আর কোনো রকম কোনো ডেকোরেশন করতেই হবে না, বেশ কিন্তু সুন্দর লাগছে। আর দুটো কালার কিন্তু বেশ সুন্দর ম্যাচিংও হয়েছে। তো এই যে কাপটাকে কিন্তু এটার সঙ্গে আমি লাগিয়ে দিলাম এমনি করে। আর এই যে জুতোর সাইডটা খুলে গেছে, এটাকে একটু সাইডটা একটু লাগিয়ে নেব। দেখো দুটো সাইডে না পেরেক মেরেছিলাম, তো সেই পেরেকটাকেই আবার নতুন করে লাগিয়ে দেবো, খুলে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখো পেরেক মেরে নিয়েছি সাইডে। আর এটাকে দেখতে একটু সুন্দর লাগার জন্য, ডেকোরেশন করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাড়। তো এই পাড়টাকে আমি এই সাইড দিয়ে লাগিয়ে নেব। এই সাইড দিয়ে পাড়টা লাগানোর পর কিন্তু এটার গেট আপটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এটা দেখে কোনো রকমভাবে বোঝাই যাবে না যে এটা কোনোভাবে ছিঁড়ে গেছিলো বা নষ্ট হয়ে গেছিলো বা সেই রকমই কিছু দিয়ে আমরা এখানে ব্যবহার করেছি। এটা আমরা বিভিন্ন রকম কাজে কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারি। চলো আগে জিনিসটা তৈরি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাড়টা একদম পুরোপুরিভাবে সেট করে নিয়েছি আর কাপটাকেও কিন্তু বেশ সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এটা যে একটা ভাঙা কাপ সেটাও কিন্তু এখানে বোঝাই যাচ্ছে না। এটা আমরা যে কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমরা সুন্দর যে ছোট্ট ছোট্ট যে প্ল্যান্টগুলো হয় সেই প্ল্যান্টগুলো লাগিয়ে আমরা ঘরের মধ্যে রেখে দিতে পারি, তাতেও কিন্তু বা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারি, সেটাতেও কিন্তু দেখতে খুব একটা খারাপ লাগবে না। যে প্ল্যান্টগুলো কি হয় আমাদের ঘরের মধ্যেও ভালো হয়, যেমন মানি প্ল্যান্টগুলো হয়, এই ধরনের প্ল্যান্টগুলো কিন্তু আমরা এটার মধ্যে লাগিয়ে ঘরে রেখে দিতে পারি। আর একটা যে কাজ আমরা করতে পারি বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের এই যে সুন্দর জিনিসটা আমি বানিয়ে নিলাম, এই সুন্দর জিনিসটাকে আমরা ড্রেসিং টেবিলের যে কোনো একটা সাইডে কিন্তু দাঁড়া করিয়ে রেখেই দিতে পারি। দেখো ড্রেসিং টেবিলের এই যে সাইডগুলো থাকে এখানে রেখে দিয়ে আমাদের মেয়েদের তো বিভিন্ন রকম সাজাগোজার জিনিস লেগেই থাকে, বিভিন্ন রকম লিপস্টিক আমাদের যখন খুশি তখন মাখতে ইচ্ছা করে, ঠোঁটে পড়তে ইচ্ছা করে, তো সেই রকমই লিপস্টিক কয়েকটা এখানে এভাবে করে সাজিয়ে রেখে দিতে পারো। এখানে তোমরা চিরুনি রেখে দিতে পারো বা এখানে পেন, বিভিন্ন রকম জিনিস তোমরা এখানে সাজিয়ে রেখে দিতে পারো নিজেদের পছন্দ মতন, তাহলে কিন্তু বেশ মন্দ লাগবে না জিনিসটা, বেশ ভালোই লাগবে। দেখো কত সুন্দর লাগছে। আর জিনিসটা দেখে কিন্তু কোনোভাবে বোঝাই যাচ্ছে না যে এটা আগে একটা জুতো ছিল বা কোনোভাবে ছিঁড়ে গেছিলো। জিনিসটা এমনি করে বানিয়ে কিন্তু আমরা যে জিনিসটা ফেলেই দিতাম আর সেই জিনিসটা দিয়েই এত সুন্দর একটা ভালো কাজে আমরা ব্যবহার করতে পারছি বন্ধুরা, ভাবাই যায় না যে জিনিসটা কত সুন্দরভাবে করে কত সুন্দর আমরা এভাবে করে রিইউজ করতে পারছি জিনিসটাকে আবার নতুন করে। দেখো এখানে কিন্তু আমরা আমাদের সমস্ত যাবতীয় সাজগোজের জিনিসগুলো কিন্তু রেখে দিতে পারি, লিপস্টিক, চিরুনি, তারপরে পেন, পেন্সিল, এই যাবতীয় জিনিসগুলো রেখে দিতে পারি। আর একটা যে জুতোর যে সাইডটা রয়ে গেল বন্ধুরা, সেটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব, চলো এটা দিয়েও কিন্তু একটা দারুণ কাজে ব্যবহার করব আমরা, যেটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় মানে দিনে ভীষণ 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 উপকারে লাগবে। এখানে আমি ডাবল পেপারে সেলোটেপ লাগিয়ে দিলাম। এরপরে যে কাজে লাগবে বন্ধুরা, এই যে বেসিনের পাশে আমাদের কি হয়, হাত মোছার জন্য একটা টাওয়াল রাখতে লাগে, তো হাত মোছার সেই টাওয়ালটা রাখার জন্য কিন্তু বন্ধুরা আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি। তো দেখো বন্ধুরা এটা আমি কিভাবে ব্যবহার করব। এই যে জিনিসটাকে আমি এখানে সুন্দরভাবে করে সেট করে দিলাম। এবারে এই যে একটা দেখো একটা হাত মোছার আমি একটা ছোট্ট একটা টাওয়াল নিয়ে নিয়েছি এখানে। এই টাওয়ালটাকে এই যে জুতোর যে ওপরের যে কাভারের দিকটা আছে এই দিকটাকে এই রকমভাবে করে রেখে দিলাম হাত মোছার টাওয়ালটাতে। এবারে আমরা হাতটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে দেখো এখানে মুছে নিলাম। জিনিসটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে অনেক অনেক অনেকটা কাজে লাগবে। যে জিনিসটা কিন্তু আমরা ফেলেই দিচ্ছিলাম আর সেই জিনিসটা দিয়েই এত সুন্দরভাবে ব্যবহার করতে পারবো আমরা। তো বন্ধুরা সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু ফেলে দেওয়ার আগে একবার অন্তত ভেবে নেওয়া উচিত, বা তোমরা যদি এরকম ধরনের জুতো তোমাদের বাড়িতে থাকে ফেলে দেবে ভাবছো, একবার অন্তত আমার ভিডিওটা দেখে নাও। আজকের মতন টাটা, বাই বাই।